স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমরা দেখতে পাচ্ছ স্বাস্থ্য এবং শারীরশিক্ষা হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশনের ABTA এর দ্বিতীয় মডেল সেট অর্থাৎ AC 131। এই AC 131-এ যথার্থ উত্তর নিয়ে চলে এসেছি। PDF থাকছে না, তাই উত্তরগুলি সম্পূর্ণ ধৈর্য সহকারে সম্পূর্ণ শুনবে। এছাড়া ই বুকটি কেউ ক্রয় করতে ভুলবে না। যদি স্বাস্থ্য শারীর শিক্ষায় 40-এ 40 পেতে চাও, কথা দিচ্ছি পরীক্ষা দিয়ে এসে কমন করে জানাবে। যেখানে অধ্যায়ভিত্তিক সাজেশান, লাস্ট মিনিট সাজেশান সমস্ত কিছু উত্তর সহকারে সাজিয়ে তুলে ধরা হয়েছে। আর তার পূর্বে অবশ্যই অবশ্যই এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দেবে। এখন স্বাস্থ্য শারীর শিক্ষার ABTA এর দ্বিতীয় মডেল সেট AC 131। দেখো প্রথম প্রশ্ন, কত বছর বয়সে মেয়েদের বসন্তিকাল শুরু হয়? না 11 বছর বয়সে। ছেলেদের কিন্তু 13 বছর, আর মেয়েদের 11 বছর বয়স থেকে। 2 নম্বর প্রশ্ন, প্রথম আধুনিক অলিম্পিক কবে অনুষ্ঠিত হয়? না 1896 সালে। আগের মডেল সেটে ছিল, এখানেও রয়েছে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। দেহ ভর সূচক সূত্র অনুসারে স্থূলকায় মানুষের সূচক কত হবে? না 30 থেকে 40 কেজি পার এম স্কোয়ার। সঠিক উত্তরটি তুলে ধরা আছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। অবশ্যই এই বুকটি ক্রয় করবে, না হলে বিনা পয়সায় যে স্বাস্থ্য শিক্ষার লাস্ট মিনিট সাজেশান, অধ্যায়ভিত্তিক সাজেশান, অবশ্যই SAQ MCQ মাত্র 30টি করে দিয়েছি 4টি অধ্যায় থেকে, অবশ্যই দেখতে ভুলবে না। কথা দিচ্ছি পরীক্ষায় 40-এ 40 নম্বর কমন পাবে। আর অবশ্যই অন্যান্য বিষয়গুলি দেখে নেবে, আর এই ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দেবে। এরপরে দেখো মোটিভেশন কথার অর্থ কি? এখানে কোনোটি হবে না, পক্ষ হবে না, প্রবৃত্তি হবে না, আগ্রহ হবে না, এবং কোনোটি নয় হবে, এখানে পেশনা হবে। মোটিভেশন শব্দ অর্থ পেশনা। যোগচর্চা প্রথম শুরু হয় ভারতে। দীর্ঘ লম্ফন রানওয়ের দূরত্ব কত হতে পারে? না সঠিক উত্তর হবে 40 থেকে 45। সঠিক উত্তর হবে 40 থেকে 50 হয়, এখানে 40 থেকে 45 হবে সঠিক উত্তর। কোন যন্ত্রের সাহায্যে রক্তের উপস্থিত শর্করা পরিমাপ করা যায়? না গ্লুকোমিটার। নিউটন কোন সূত্রটি জড়তা বা জাড্যের সূত্র হিসাবে প্রযোজিত? নিউটন কোন সূত্র? না প্রথম সূত্র, গতিসূত্র বা জড়তা বা জাড্যের সূত্র। এরপর দেখো যে SAQ 4 নম্বরের পরে 8টি প্রশ্ন থাকে, 4টি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রবাহী বায়ু কাকে বলে? না বিশ্রামত অবস্থায় আমাদের যে নাসারন্ধ্র রয়েছে, বিশ্রামত অবস্থায় স্বাভাবিক প্রশ্বাস এবং নিঃশ্বাসের মধ্য দিয়ে যে পরিমাণ বায়ু ফুসফুসে যায় এবং বেরিয়ে আসে, একে বলা হবে প্রবাহী বায়ু। আশা করি সবাই বুঝতে পেরেছো, খাতায় লিখে নাও। PDF থাকছে না। তোমাদের last minute suggestion, SAQ, MCQ, অধ্যায়ভিত্তিক সাজেশন সমস্ত ক্ষেত্রে PDF রয়েছে। শুধু ই বুকটি অবশ্যই দেখো, যদি পছন্দ হয় অবশ্যই ক্রয় করো। কথা দিচ্ছি পরীক্ষায় 40-এ 40 পাবে। একের অথবা স্বাস্থ্য সম্পর্কিত দুটি সক্ষমতার উপাদান দাও।
দেখবে এগুলো অধ্যায়ভিত্তিক সাজেশনে রয়েছে, লাস্ট মিনিট সাজেশনে এই সমস্ত প্রশ্নগুলি রয়েছে। স্বাস্থ্য সম্পর্কিত একটি বড় প্রশ্নতে রয়েছে। দুটো উপাদান পেশি সহনশীলতা হতে পারে, নমনীয়তা হতে পারে। এটি হচ্ছে দুটি উপাদান, অর্থাৎ স্বাস্থ্য সম্পর্কিত দুটি উপাদান। SAI SAQ প্রথম প্রশ্ন রয়েছে। লাস্ট মিনিট SAQ ই বুকে বা লাস্ট মিনিট সাজেশনের যে লাস্ট মিনিট SAQ suggestion দিচ্ছি তার প্রথম প্রশ্ন এই SAI এর পুরো নাম কি? না স্পোর্ট অথরিটি অফ ইন্ডিয়া। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অথবা প্রবৃত্তি কাকে বলে? প্রবৃত্তি না সহজ, ভালো করে শুনে নাও। যে মানুষ বা যে কোনো প্রাণী সহজাত আচরণকে, অর্থাৎ মানুষ বা প্রাণী সহজাত যে আচরণ তাকে বলা হবে প্রবৃত্তি বা ক্ষোভ। এরপরে দেখো প্রবৃত্তির পরে 3 নম্বর প্রশ্ন, ফাটলেক কথার অর্থ সুইডিশ শব্দ যার অর্থ স্পিড প্লে। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। লাস্ট মিনিট সাজেশন রয়েছে, এসে কিউবতেও রয়েছে এর উত্তরগুলো, তবু উত্তর বলে দিচ্ছি শুনে নাও, না হলে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফগুলো ডাউনলোড করলেও পেয়ে যাবে। এরপরে দেখো এটা নতুন কোথাও নেই, খো খো খেলার খুঁটি বা স্পোর্টসের উচ্চতা কত হবে? খুঁটির যে উচ্চতা কত হবে না 4 ফুট, অবশ্যই মনে রাখবে 4 ফুট, ফুটে কিন্তু। আধুনিক অলিম্পিকের যে নীতিবাক্য সিটিয়াস অল্টিয়াস ফর্টিয়াস, খুব ইম্পর্টেন্ট। নীতিবাক্যটি কি? তার সঙ্গে ত্বরণ কাকে বলে? না সময় সাপেক্ষে বেগ পরিবর্তনের যে হার, আবার বলছি সময় সাপেক্ষে বেগ পরিবর্তনের হারকে ত্বরণ বলা হয়। অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে যাও। আর অবশ্যই ই বুকটি ক্রয় করতে ভুলবে না, স্বাস্থ্যসাথী শিক্ষায় 40-এ 40 পেতে। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।